মেয়েরা মা বদলে শাশুড়ী পায়, বাবা বদলে শ্বশুর পায়, এমন কি বদলে স্বামী পায়?
বয়ফ্রেন্ড না।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না চলে এসেছি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের আজকের ধাঁধাটি হচ্ছে, মেয়েরা মা বদলে শাশুড়ী পায়, বাবা বদলে শ্বশুর পায়, কি বদলে স্বামী পায়? আমাদের সাথে আছেন একজন আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। দেখতে থাকুন উনি কি পারফরমেন্স করেন। আপনার নাম কি?
সুমায়া।
কি করেন আপনি?
পড়াশোনা করি।
আমাদের আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, তো আপনি কি আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ।
তো দর্শক, কথা না বাড়ায় চলে যাচ্ছি আজব ধাঁধাতে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে, মেয়েরা মা বদলে শাশুড়ী পায়, বাবা বদলে শ্বশুর পায়, কি বদলে স্বামী পায়? আপনার জন্য রয়েছে মোট তিনটি চান্স। তিনটি চান্সের মধ্যে যদি আপনি একটিতে সঠিক অ্যান্সার দিতে পারেন, তাহলে আমাদের আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি ছোট্ট গিফট দেওয়া হবে। আপনার জন্য প্রথম চান্স এখন। আমি দাদাটি আবারও বলছি, মেয়েরা মা বদলে শাশুড়ী পায়, বাবা বদলে শ্বশুর পায়, এমন কি বদলে স্বামী পায়? দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করছেন সুমাই আপু, তো উনি ওনার অ্যান্সারটা দিতে গিয়ে মানে খুব ব্রেন ইউজ করছেন। দেখি কি অ্যান্সারটা দিচ্ছেন এখন।
কি হইতে পারে?
মেয়েরা মা বদলে শাশুড়ী পায়, বাবা বদলে শ্বশুর পায়, এমন কি বদলে স্বামী পায়?
পারতাছি না।
আমরা কি আপনার প্রথম চান্সটি কি ক্লোজ করে দেব? পারছেন না? দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন সুমাই আপু, তো উনি ওনার সর্বপ্রথম চান্সটি ক্লোজ করে দিয়েছেন। I mean উনি অপারগতা প্রকাশ করেছেন, পারলেন না। তো আমরা বরাবরের মতো চলে যাচ্ছি দ্বিতীয় চান্সে। ততক্ষণ আপনারা জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। চলে যাচ্ছি দ্বিতীয় চান্সে। আপনার জন্য আবারও দ্বিতীয় চান্স এখন। মেয়েরা মা বদলে শাশুড়ী পায়, বাবা বদলে শ্বশুর পায়, এমন কি বদলে স্বামী পায়?
সেটাই তো আমিও বুঝতে পারতাছি না।
আমার মনে হচ্ছে আপনি একটু ভাবনা চিন্তা করলেই সঠিক অ্যান্সারটা দিতে পারবেন।
আমারও তো কেউ এরকম প্রশ্ন আগে করেও নাই।
হ্যাঁ, এরকম প্রশ্ন কেউ করে নাই। আমাদের আজব ধাঁধা থেকে আপনাকে এই প্রশ্নটি করা হলো, অবশ্যই সঠিক অ্যান্সারটি আশা করছি।
কি করলে পাই সেটাই তো আমি পারি না।
মেয়েরা মা বদলে শাশুড়ী পায়, বাবা বদলে শ্বশুর পায়, এমন কি বদলে স্বামী পায়? দর্শক, আপনার জানাতে থাকুন। আমি আবারও চলে যাচ্ছি সুমাই আপুর কাছে।
উম বয়ফ্রেন্ড না, হয় নাই।
সরি,
বিয়ে করলে।
বিয়ে করলে।
হ্যাঁ।
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করছেন সুমাই আপু, তো উনি ওনার দ্বিতীয় চান্সে অ্যান্সার দিয়েছেন বিয়ে করলে। আপনাদেরকে মনে হচ্ছে যে এই অ্যান্সারটি সঠিক দিয়েছেন? জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি। আমি চলে যাচ্ছি ওনার কাছে সর্বশেষ চান্স নিয়ে সুমাই আপুর কাছে। আপনার জন্য সর্বশেষ চান্স এখন।
আমাদের ধাঁধাটি হচ্ছে আপনার কাছে মা বদলে শাশুড়ি পায়, বাবা বদলে শ্বশুর পায়, এমন কি বদলে স্বামী পায়?
মালা বদলে।
আমাদের আজব ধাঁধাটি হচ্ছে মেয়েরা মা বদলে শাশুড়ি পায়, বাবা বদলে শ্বশুর পায়, কি বদলে স্বামী পায়? কি বলছেন?
মালা বদলে।
মালা বদলে।
হ্যাঁ।
আমরা কি আপনার এই অ্যান্সারটা কি লক করবো? দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন সুমাইয়া আপু, তো উনি ওনার সর্বশেষ চান্সে অ্যান্সার দিয়েছেন মালা বদলে। আর আমাদের ধাঁধাটি ছিল মেয়েরা মা বদলে শাশুড়ি পায়, বাবা বদলে শ্বশুর পায়, এমন কি বদলে স্বামী পায়? উনি বলেছেন মালা বদলে। আপনাদেরকে মনে হচ্ছে যে এই অ্যান্সারটি সঠিক দিয়েছেন? যদি ভেবে থাকেন বা মনে করে থাকেন সঠিক অ্যান্সার, জানাতে থাকবেন এই অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।